নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের এই আকর্ষণীয় ভিডিওতে আমরা জানতে চলেছি কোন রাশি কার সঙ্গে প্রেম বা বিবাহে সবচেয়ে বেশি মানিয়ে যায়। জ্যোতিষশাস্ত্রে প্রেম ও বৈবাহিক জীবনের সঠিক মিল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে লগ্ন, চন্দ্র রাশি এবং রাশিচক্রের মৌলিক গুণাবলী। অনেক সময় আমরা ভালোবাসার মানুষকে খুঁজে পাই, কিন্তু বোঝাপড়ার ঘাটতির কারণে সম্পর্ক এগোয় না। তাই আগে থেকেই জানা দরকার সম্পর্কের ক্ষেত্রে অনেক বাধা এগোনো যায়, এড়ানো যায়। তো আজ আমরা জানবো রাশি অনুযায়ী কার সঙ্গে প্রেমে গভীর বোঝাপড়া, কার সঙ্গে বিবাহে সৎ সার্থকতা এবং কোন রাশির সঙ্গে সম্পর্ক ঝুঁকিপূর্ণ হতে পারে। এই ভিডিওর শেষে আপনি নিজেই নিজের সেরা ম্যাচ সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের বিশেষ আলোচনাটি। তো প্রথমত মেষ রাশির জাতকদের নিয়ে আমরা কথা বলবো। মেষ রাশি একটি আগুন জাতীয় রাশি, যার জাতক জাতিকারা সাধারণত অত্যন্ত চটপটে, উদ্যমী এবং নেতৃত্ব প্রিয় হয়ে থাকেন। এরা নিজের মতামত দৃঢ়ভাবে প্রকাশ করেন এবং চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। প্রেমে এরা খোলামেলা, আবেগপ্রবণ এবং কখনো কখনো অধৈর্য হয়ে উঠতে পারেন। তাই তাদের এমন একজন সঙ্গী প্রয়োজন যিনি তাদের উদ্দীপনা ও নেতৃত্বকে সম্মান করবেন এবং সাথে সামঞ্জস্যপূর্ণভাবে চলতে পারবেন। সর্বোত্তম ম্যাচ হবে সিংহ এবং ধনু এই দুটি রাশির জন্য। এই দুটি রাশি আগুন জাতীয় এবং মেষের চেতনা, উদ্যম ও স্বাধীনতাকে প্রশ্রয় দিতে পারে। সিংহ মেষকে সম্মান করে এবং ধনুর সঙ্গে তাদের দারুণ অ্যাডভেঞ্চারাস ও ফ্রাঙ্ক সম্পর্ক গড়ে ওঠে। দুজনেই স্বাধীনচেতা হওয়ায় একে অপরকে ব্যক্তিত্বকে সম্মান করার প্রবণতা থাকে, যা একটি দীর্ঘস্থায়ী সম্পর্কের ভিত্তি হতে পারে। ভালো বোঝাপড়া হতে পারে মিথুন এবং কুম্ভ রাশির জন্য। তো মিথুনের বুদ্ধিদীপ্ততা এবং কুম্ভের উদার দৃষ্টিভঙ্গি মেষের সাথে ভালো খাপ খায়। যদিও মাঝে মাঝে মতানৈক্য হতে পারে, তবুও রোমান্স এবং পারস্পরিক সম্মান সম্পর্ককে টিকিয়ে রাখে। কুম্ভের উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি এবং মিথুনের আলোচনা প্রিয় মনোভাব মেষের সঙ্গে গভীর বন্ধন গড়ে তুলতে সহায়ক হবে। চ্যালেঞ্জ হতে পারে কর্কট এবং মকর জাতক জাতিকাদের সঙ্গে। কর্কট অত্যন্ত আবেগপ্রবণ, যা মেষের ধৈর্যচ্যুতি ঘটাতে পারে। মকর আবার বেশি বাস্তববাদী বা নিয়ন্ত্রিত, যা মেষের জীবন আহ মানে জীবনে যে স্বাধীন চেতা মনোভাবের সাথে সাংঘর্ষিক হতে পারে। এই কারণে দীর্ঘমেয়াদী সম্পর্কের ক্ষেত্রে মানিয়ে নেওয়ার প্রচেষ্টা অপরিহার্য। ওদিকে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম এবং বৈবাহিক জীবনে সব থেকে বড় চ্যালেঞ্জ হলো ধৈর্য এবং বোঝাপড়া তৈরি করা। যদি তারা ভালোভাবে বুঝতে পারেন কোন রাশি তাদের উচ্ছ্বাসকে পরিপূর্ণ দেবে, তবে জীবনে প্রেম ও বিবাহ দুটোই হয়ে উঠবে সার্থক। বৃষ নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো বৃষ রাশি পৃথিবী জাতীয় ধীরস্থির এবং স্থায়িত্বপ্রিয়। প্রেমে এরা অত্যন্ত আন্তরিক ও বিশ্বস্ত। তারা ভালোবাসায় নিরাপত্তা, আর্থিক স্থিতি ও শারীরিক সংযোগকে মূল্য দেয়। বৃষ রাশির জাতক জাতিকারা ধৈর্যশীল হলেও একবার যদি তাদের ভরসা হারিয়ে ফেলে তারা সহজে ফিরে আসে না। এদের জন্য একটি সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস, আরাম এবং ধারাবাহিকতা। সর্বোত্তম ম্যাচ করে কন্যা এবং মকর রাশির সাথে। এই দুটি রাশি পৃথিবী জাতীয়, তাই মানসিকতা ও জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিতে প্রচুর মিল থাকে। কন্যার বিশ্লেষণধর্মী ও সংগঠিত মনোভাব বৃষকে মানিয়ে নিতে সাহায্য করে, আর মকরের বাস্তবতা ও উচ্চাকাঙ্ক্ষা বৃষের সঙ্গে দারুণভাবে মানিয়ে যায়। এদের সম্পর্ক স্থায়ী, গঠনমূলক এবং পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ হয়। ভালো বোঝাপড়া চলবে কর্কট এবং মীন রাশির সাথে। তো এই আহ দুইটি জলের রাশি হয় তারা বৃষের ধীর নিশ্চিন্ত প্রেমকে আবেগ এবং সহানুভূতির সঙ্গে রঙিন করে তোলে। কর্কট বৃষকে নিরাপত্তা দিতে পারে এবং মিনের কল্পনা শক্তি বৃষের জীবনের রোম্যান্সের নতুন মাত্রা যোগ করে। সমস্যা হতে পারে সিংহ এবং মেষ রাশির সাথে। সিংহ অত্যন্ত গর্বিত ও নিজ কেন্দ্রে থাকতে চায়, যা বৃষের শান্ত ও স্থায়ী জীবনের সঙ্গে সংঘাত তৈরি করতে পারে। মেষ আবার চটজলদি এবং সিদ্ধান্ত প্রবণ, যা ধীরগতি বৃষের পছন্দ নয়। এই কারণে তাদের মধ্যে বোঝাপড়ার অভাব ও ইগোর সংঘাত দেখা দিতে পারে। বৃষের প্রেমে ধৈর্য ও নিষ্ঠা ও শারীরিক সংবেদনশীলতা গুরুত্বপূর্ণ, যা এই গুণগুলো সম্মান করে এবং একই রকম ছন্দে বাঁচতে পছন্দ করে। তারাই হয় বৃষের জন্য আদর্শ সঙ্গী। অন্যদিকে যদি আমরা মিথুন নিয়ে যদি কথা বলি, তো মিথুন রাশি বায়ু জাতীয়, পরিবর্তনশীল, মজাদার এবং চঞ্চল মনের অধিকারী। তারা নতুন অভিজ্ঞতা, বুদ্ধিবৃত্তিক আলাপ ও সামাজিক সংযোগে বিশ্বাস করে। প্রেমে এরা একঘেয়েমি সহ্য করতে পারে না এবং সবসময় সম্পর্কের মধ্যে নতুনত্ব ও উত্তেজনা খোঁজে। এরা ভালো শ্রোতা, কিন্তু এক জায়গায় স্থির থাকা তাদের জন্য কঠিন। সর্বোত্তম ম্যাচ করবে তুলা এবং কুম্ভ রাশির সাথে। এই দুটি রাশিও বায়ু জাতীয়, তাই মিথুনের গতিশীলতা, রসবোধ এবং মনের খিদে তারা সহজেই বোঝে। তুলার ভারসাম্য ও শিল্পরুচি মিথুনকে মানসিক প্রশান্তি দেয়, আর কুম্ভের উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি ও স্বাধীনতা মিথুনের স্বাধীনচেতা মনকে আকর্ষণ করে। ভালো বোঝাপড়া চলবে মেষ এবং সিংহ রাশির সাথে। তো মেষের সাহসী ও উদ্যমী মনোভাব মিথুনকে মুগ্ধ করে এবং সিংহের নাটকীয়তা ও প্রাণশক্তি তাদের সম্পর্ককে রোমাঞ্চকর করে। তবে মিথুনকে যদি পর্যাপ্ত স্বাধীনতা দেওয়া না হয় তাহলে সমস্যা দেখা দিতে পারে। সমস্যা হতে পারে কন্যা এবং বৃষ রাশির জাতকদের সাথে, জাতক জাতিকাদের সাথে। কন্যা অতিরিক্ত বিশ্লেষণ প্রবণ ও সমালোচক হতে পারে, যা মিথুনের স্বাধীনচেতা মনকে দমন করে। বৃষ আবার খুব স্থির ও ধীর। মিথুনের অস্থির প্রকৃতি সেখানে মানিয়ে নিতে পারে না, ফলে সম্পর্ক ধীরে ধীরে একঘেয়ে হয়ে ওঠে। মিথুনের প্রেম জীবন বুদ্ধিভিত্তিক ও চটুলতায় ভরপুর। যারা মন এবং মস্তিষ্কে তাদের সঙ্গে সংযুক্ত হতে পারে তারাই তাদের জন্য আদর্শ সঙ্গী। কর্কট রাশি নিয়ে যদি কথা বলি তো কর্কট জলের উপাদানভুক্ত, আবেগপ্রবণ, স্নেহশীল এবং সংবেদনশীল। এরা প্রেমে খুব যত্নবান, নিরাপত্তা প্রদানকারী এবং গভীর আবেগে যুক্ত। কর্কট রাশির জাতক জাতিকারা এমন এক সঙ্গী চান যার সঙ্গে তারা আবেগগতভাবে সংযুক্ত হতে পারবেন এবং যিনি তাদের মন বুঝবেন। সর্বোত্তম ম্যাচ করবে বৃশ্চিক এবং মীন রাশির সাথে। তো এই দুটি জলের রাশির সঙ্গে কর্কটের গভীর আবেগ এবং সংবেদনশীলতা দারুণভাবে খাপ খায়। বৃশ্চিকের তীব্র আবেগ এবং মিনের কল্পনা শক্তি কর্কটকে পূর্ণতা দেয় এবং তাদের সম্পর্ক হয়ে ওঠে গভীর, স্নেহপূর্ণ এবং রোমান্টিক। ভালো বোঝাপড়া বৃষ এবং কন্যা রাশির সাথে। বৃষের স্থিরতা কর্কটকে নিরাপত্তা দেয় এবং কন্যার বাস্তবতা কর্কটকে মানসিক স্থিরতা এনে দেয়। সম্পর্কের স্থায়িত্ব ও বোঝাপড়ার দিক থেকে এই সম্পর্কগুলিও সফল হয়। সমস্যা হতে পারে মেষ এবং ধনু রাশিতে। মেষের দ্রুততর গতি এবং চটজলদি মনোভাব কর্কটের সংবেদনশীলতায় আঘাত হানতে পারে। ধনু আবার স্বাধীনতা প্রিয় এবং পরিবর্তনশীল, যা কর্কটের নিরাপত্তা প্রিয় মানসিকতার সঙ্গে মানিয়ে নিতে পারে না। সিংহ নিয়ে যদি আমরা কথা বলি, সিংহ রাশি আগুন জাতীয়, আত্মবিশ্বাসী এবং উদার ও নাটকীয়। প্রেমে এরা রাজকীয়, আন্তরিক ও মনোযোগপ্রিয়। সিংহ চায় এমন এক সঙ্গী যে তার কদর করবে, প্রশংসা করবে এবং পাশাপাশি নিজেও আকর্ষণীয় ও আত্মবিশ্বাসী হবে। সর্বোত্তম ম্যাচ করবে মেষ ও ধনু রাশিতে। আগুন রাশির এই দুই সঙ্গী সিংহকে উত্তেজনা, সাহস ও ভরসা দেয়। মেষের নেতৃত্ব ও ধনুর স্বাধীনতা সিংহের সঙ্গে মানিয়ে চললে চলে সহজেই। তো ভালো বোঝাপড়া চলবে তুলা ও মিথুন রাশির সঙ্গে। তুলার সৌন্দর্য, প্রেম ও সামাজিকতা সিংহকে আকৃষ্ট করে, আর মিথুনের চঞ্চলতা ও বুদ্ধিমত্তা সম্পর্ককে প্রাণবন্ত রাখে। সমস্যা হতে পারে বৃশ্চিক ও মকর রাশির সাথে। বৃশ্চিকের গোপনীয়তা ও নিরন্তরণের প্রবণতা সিংহের খোলামেলা মনোভাবের সঙ্গে সাংঘর্ষিক। মকরের কাঠিন্যপূর্ণ বাস্তবতা সিংহকে অভিভূত করে দিতে পারে। কন্যা রাশি নিয়ে যদি কথা বলি তো কন্যা রাশি পৃথিবীর উপাদানভুক্ত, বিশ্লেষণ প্রবণ, পরিশ্রমী এবং বাস্তববাদী। প্রেমে এরা আন্তরিক কিন্তু আবেগ প্রকাশের সংযত। কন্যারা এমন এক সঙ্গী চান যিনি পরিশীতিল, দায়িত্ববান এবং আবেগের ভারসাম্য বজায় রাখতে সক্ষম। সর্বোত্তম ম্যাচ করবে বৃষ এবং মকর রাশির সাথে। এই দুটি রাশির সঙ্গে কন্যার বাস্তবতা, ধৈর্য এবং জীবন দর্শন মিলে যায়। বৃষের মাটি ঘেঁষা জীবনধারা ও মকরের সংগঠিত মনোভাব কন্যার পছন্দ। ভালো বোঝাপড়া হবে কর্কট এবং বৃশ্চিক রাশির সাথে। তো কর্কটের সহানুভূতি কন্যাকে মানসিক নিরাপত্তা দেয়, আর বৃশ্চিকের গভীরতা কন্যাকে আবেগীয় আকর্ষণ করে। সমস্যা হতে পারে মিথুন এবং ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। তো মিথুনের পরিবর্তনশীলতা ও ধনুর স্বাধীনতা কন্যার জন্য অস্থিরতা সৃষ্টি করতে পারে। তুলা রাশি নিয়ে যদি কথা বলি, তো তুলা রাশির আহ জাতক জাতিকারা প্রেম এবং দাম্পত্য জীবনে ভারসাম্য ও সৌন্দর্যকে গুরুত্ব দেন। এই রাশির অধিপতি গ্রহ শুক্র, যার প্রভাব তুলাকে রোমান্টিক, স্নিগ্ধ এবং সহনশীল করে তোলে। তারা সম্পর্ককে ভালোবাসা, সমঝোতা এবং ন্যায়ের মাধ্যমে পরিচালনা করতে চান। তুলার জাতক জাতিকারা সাধারণত সৌন্দর্যবোধ সম্পন্ন, পরিপাটি এবং সামাজিক হন। তারা সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল হন। তবে সিদ্ধান্তহীনতা অনেক সময় সম্পর্ককে জটিল করে তোলে। সর্বোত্তম ম্যাচ করবে তুলার জন্য আদর্শ রাশি হলো মিথুন এবং কুম্ভ। এই দুটি বায়ু রাশির জাতক জাতিকারা মানসিকভাবে অত্যন্ত সংবেদনশীল এবং উদার প্রকৃতির হয়ে থাকে, যা তুলার সঙ্গে চমৎকার বোঝাপড়া গড়ে তোলে। মিথুনের রসবোধ এবং কুম্ভের স্বাধীন চেতা মন তুলার বন্ধুত্ব ও প্রেমের চাহিদা পূরণ করতে সক্ষম। ভালো বোঝাপড়া হবে সিংহ এবং ধনু রাশির জাতক জাতিকাদের সঙ্গে। তো তুলার সম্পর্ক আনন্দদায়ক হতে পারে। সিংহের গৌরব প্রিয়তা ও রোম্যান্স প্রিয়তা তুলার মন কেড়ে নেয়, আর ধনুর স্বাধীনতা ও সরলতা তুলার ভারসাম্য রক্ষায় প্রবৃত্তিকে সহায়তা করে। সমস্যা হতে পারে তুলার জন্য কর্কট এবং মকর রাশির জাতক জাতিকাদের জন্য এবং জাতক জাতিকাদের সঙ্গে সম্পর্ক কিছুটা জটিল হতে পারে। কর্কটের অতিরিক্ত আবেগ এবং নিরাপত্তার চাহিদা তুলনার তুলার নিরপেক্ষ মনোভাবের সঙ্গে মিল খুঁজে পায় না। অন্যদিকে মকরের বাস্তববাদিতা ও নিয়ন্ত্রিত জীবনধারা তুলার সৌন্দর্য ও স্বাধীনতার চাহিদার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হতে পারে। তুলার প্রেম জীবন সফল করতে চাইলে যোগাযোগের স্বচ্ছতা, মানসিক ভারসাম্য এবং পারস্পরিক সম্মান রক্ষা করা অত্যন্ত প্রয়োজন। ভালোবাসার ক্ষেত্রে তুলার আন্তরিকতা ও সৌন্দর্য প্রেম অনেককে আকর্ষণ করে, তবে সঠিক সঙ্গী নির্বাচন তাদের জীবনে শান্তি ও সুখ নিশ্চিত করবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে যদি কথা বলি, তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রেমে গভীরতা, আবেগ এবং নিষ্ঠা খোঁজেন। এই রাশির শাসক গ্রহ মঙ্গল ও প্লুটো, যার ফলে বৃশ্চিকের মাঝে থাকে এক ধরনের তীব্রতা এবং গোপনীয়তা। সম্পর্কের বিষয়ে তারা অত্যন্ত একনিষ্ঠ, দায়িত্বশীল এবং কখনো কখনো অধিক অধিকার প্রবণ হয়ে ওঠে। প্রেমে তারা নিঃস্বার্থ হলেও তারা সঙ্গীর পূর্ণ মনোযোগ ও নিবেদন কামনা করে। সর্বোত্তম ম্যাচ করছে কর্কট এবং মীন রাশির জাতক জাতিকারা বৃশ্চিকের গভীর আবেগ ও মানসিক জটিলতাকে বুঝতে পারে। কর্কটের স্নেহশীলতা বৃশ্চিককে আবেগগত নিরাপত্তা দেয়, আর মিনের কল্পনা শক্তি ও নরম স্বভাব বৃশ্চিকের রহস্যময় মনকে শান্ত করতে সাহায্য করে। ভালো বোঝাপড়া চলছে কন্যা ও মকর রাশির জাতক জাতিকাদের সঙ্গে। বৃশ্চিকের সম্পর্ক ধীরে ধীরে শক্ত ভিত্তির উপরে দাঁড়ায়। কন্যার বিশ্লেষণধর্মী মন এবং মকরের বাস্তব বুদ্ধি বৃশ্চিকের আবেগকে কাঠামো হিসেবে অথবা কাঠামো দিতে সাহায্য করে। সমস্যা হতে পারে মেষ এবং সিংহ রাশির সঙ্গে বৃশ্চিকের সংঘাত হওয়ার আশঙ্কা বেশি থাকে। মেষের স্বতঃস্ফূর্ত ও তাড়াহুড়ো করা মনোভাব বৃশ্চিকের ধীর গভীর প্রকৃতির সঙ্গে মেলে না। সিংহের অহংবোধ এবং বৃশ্চিকের কর্তৃত্বপরায়ণ মনোভাব একে অপরের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করতে পারে। প্রেমে বৃশ্চিক একবার সম্পূর্ণভাবে জড়িয়ে পড়লে তারা চরমভাবে নিবেদিত হয়ে ওঠে। তবে সন্দেহপ্রবণতা ও গোপনীয়তা এদের প্রেম জীবনে মাঝে মাঝে জটিলতা আনতে পারে। প্রকৃত ভালোবাসা পেলে তারা জীবনের একনিষ্ঠতম প্রেমিক বা প্রেমিকা হয়ে ওঠে। ধনু রাশির জাতকদের নিয়ে যদি আলোকপাত করি, ধনুরাশির জাতক জাতিকারা প্রেমে স্বাধীনতা, উন্মুক্ততা এবং বুদ্ধিবৃত্তিক সংযোগ খোঁজেন। এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, যা ধনুকে আশাবাদী, রোমাঞ্চপ্রিয় এবং আত্মবিশ্বাসী করে তোলে। তারা সম্পর্কের মধ্যে বেঁধে থাকাকে পছন্দ করে না, বরং এমন একজন সঙ্গী চান যিনি তাদের স্বাধীনতাকে সম্মান করবেন এবং মানসিকভাবে অনুপ্রাণিত করবেন। সর্বোত্তম ম্যাচ করছে মেষ এবং সিংহ রাশির জাতক জাতিকারা ধনুর আগুনের সঙ্গে সাযুজ্য রেখে জীবনের উদ্দীপনা এবং উত্তেজনা নিয়ে আসে। মেষের উদ্যম এবং সিংহের গ্ল্যামার ধনুর স্বাধীন ও দুঃসাহসী মানসিকতার সঙ্গে সুন্দরভাবে মেলে। ভালো বোঝাপড়া চলবে তুলা এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা ধনুর মানসিক প্রগতি ও জ্ঞান পিপাসাকে সম্মান করে এবং সম্পর্ককে আরো উদার এবং প্রাণবন্ত করে তোলে। সমস্যা হতে পারে কন্যা ও বৃষ রাশির সঙ্গে। ধনুর বোঝাপড়া কঠিন হতে পারে। কন্যার অতিরিক্ত বিশ্লেষণ ও সমালোচনার প্রবণতাকে অথবা সমালোচনার প্রবণতা ধনুকে অবসন্ন করে তোলে। আর বৃষের স্থিরতা ও নিরাপত্তার চাহিদা ধনুর অভিযাত্রা প্রিয় চেতনার সঙ্গে মেলে না। ধনুর প্রেম জীবনে খোলামেলা ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ খুব জরুরি। তারা গভীর সম্পর্ককেও হাস্যরস ও স্বাধীনতা চায়। যারা আহ তাদের বিশ্বাস ও দর্শনকে শ্রদ্ধা করে সেই রকম সঙ্গীর সঙ্গে ধনু আজীবন সম্পর্ক বজায় রাখতে পারে। মকর রাশির জাতক জাতিকারা প্রেমে ধৈর্য, বাস্তবতা এবং দায়িত্ববোধ খোঁজেন। এই রাশির অধিপতি গ্রহ শনি, যা তাদের কঠোর পরিশ্রমী, সংগঠিত এবং লক্ষ্যনিষ্ঠ করে তোলে। মকর জাতকরা প্রেমে দ্রুত এগোন না, তারা সম্পর্ককে ধাপে ধাপে গড়ে তুলতে পছন্দ করেন এবং একবার প্রতিশ্রুতিবদ্ধ হলে অত্যন্ত বিশ্বস্ত থাকেন। তো সর্বোত্তম ম্যাচ করছে বৃষ ও কন্যা রাশির জাতক জাতিকারা মকরের জীবনাদর্শনের সঙ্গে মানিয়ে চলে। বৃষের বাস্তবতা এবং ভরসা এবং কন্যার বিশ্লেষণধর্মী মনোভাব মকরের লক্ষ্য পূরণে সহায়ক হয় এবং সম্পর্ককে স্থায়িত্ব দেয়। আর ভালো বোঝাপড়া চলবে বৃশ্চিক ও মীন রাশির জাতক জাতিকাদের সঙ্গে। মকরের সম্পর্কে ধীর গতিতে হলেও শক্ত ভিত্তির উপরে দাঁড়ায়। বৃশ্চিকের গভীরতা ও মিনের আবেগ মকরের শৃঙ্খলাবদ্ধ জীবনে আবেগের রং আনে। সমস্যা হতে পারে মিথুন ও সিংহ রাশির জাতক জাতিকারা মকরের সঙ্গে মানসিকভাবে অসামঞ্জস্যপূর্ণ হতে পারেন। মিথুনের পরিবর্তনশীল মনোভাব ও সিংহের অহংবোধ মকরের স্থির ও পরিমিত জীবনের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করে। মকরের প্রেম জীবনে স্থিরতা ও সম্মান গুরুত্বপূর্ণ। তারা নিজের ও সঙ্গীর ভবিষ্যৎ গঠনে বিশ্বাসী। প্রেমে নিরাপত্তা ও নিষ্ঠা চাইলে মকর রাশির জাতক জাতিকারা নিঃসন্দেহে অন্যতম সেরা সঙ্গী। কুম্ভ রাশির জাতকদের নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রেমে উদার, বন্ধুত্বপূর্ণ এবং চিন্তা চিন্তনশীল। তো এই রাশির অধিপতি গ্রহ রাহু, যা তাদের আধুনিক, উদ্ভাবনী এবং সমাজ সচেতন করে তোলে। প্রেমে তারা মানসিক সংযোগ ও স্বাধীনতা খোঁজেন। কুম্ভ জাতকরা প্রচলিত সম্পর্কের কাঠামোর বাইরে গিয়েও গভীর সম্পর্ক গড়ে তুলতে সক্ষম। সর্বোত্তম ম্যাচ করছে মিথুন ও তুলা রাশির জাতক জাতিকারা, যারা কুম্ভের চিন্তা ভাবনার সাথে মিলিয়ে চলতে পারেন। মিথুনের রসবোধ ও তুলার সৌন্দর্য প্রেম কুম্ভকে মানসিকভাবে তৃপ্ত করে। ভালো বোঝাপড়া চলছে ধনু ও মেষ রাশির জাতক জাতিকারা কুম্ভের উদ্যম ও স্বতন্ত্র চিন্তাধারাকে গ্রহণ করে এবং সম্পর্ককে আনন্দদায়ক করে তোলে। সমস্যা হতে পারে বৃষ ও কর্কট রাশির জাতক জাতিকারা কুম্ভের উদ্ভাবনী মানসিকতা ও স্বাধীনতা চাহিদা বুঝতে ব্যর্থ হতে পারেন। বৃষের স্থিরতা এবং কর্কটের আবেগ কুম্ভের স্বাধীন চেতা মনকে সীমাবদ্ধ করে। কুম্ভ প্রেমে গড়াতে সময় নেয়, তবে একবার বিশ্বাস তৈরি হলে তারা সম্পর্ককে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সক্ষম। তারা প্রেমে ও বন্ধুত্ব ও মানসিক প্রেরণাকে গুরুত্ব দেয়। মীন রাশির জাতকদের নিয়ে যদি আলোকপাত করি, মীন রাশির জাতক জাতিকারা প্রেমে কল্পনাপ্রবণ, স্নিগ্ধ এবং আত্মত্যাগী হন। এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি ও নেপচুন, যারা এবং যার প্রভাবে তারা অতিমাত্রায় সংবেদনশীল ও শিল্পপ্রবণ হয়ে থাকেন। প্রেমে তারা একটি স্বপ্নময় রোমান্টিক পরিবেশ খোঁজেন, যেখানে ভালোবাসা মানে আত্মিক মিলন। সর্বোত্তম ম্যাচ করছে কর্কট ও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মিনের আবেগকে সম্মান করে, কর্কটের স্নেহশীলতা ও সুরক্ষা মিনের হৃদয়কে আশ্রয় দেয় এবং বৃশ্চিকের গভীরতা মিনের কল্পনার সঙ্গে আত্মিক সংযোগ তৈরি করে। ভালো বোঝাপড়া চলবে বৃষ ও মকর রাশির জাতক জাতিকারা মিনের কোমল প্রকৃতিকে স্থায়িত্ব ও নিরাপত্তা দিতে সক্ষম। বৃষের উষ্ণতা ও মকরের নির্ভরযোগ্যতা মিনের মনকে প্রশান্তি দেয়। সমস্যা হতে পারে মিথুন এবং ধনু রাশির জাতক জাতিকারা মিনের আবেগকে বুঝে উঠতে ব্যর্থ হতে পারেন। মিথুনের চঞ্চলতা ও ধনুর স্বাধীনতা মিনের নির্ভরতাকে আঘাত করতে পারে। মিন রাশি জাতক জাতিকারা প্রেমে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। যদি তারা সঠিক সঙ্গী পান তবে তারা এক এক জীবনের স্বর্গীয় প্রেমের অভিজ্ঞতা দিতে সক্ষম। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।